নিক্ষেপ এবং তাসনিম জারার উপর যে অশালীন মন্তব্য, তার প্রতিবাদে আজ রাজধানী ঢাকার শাহবাগে জাদুঘরের সামনে থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে এনসিপি নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই শাহবাগের চার রাস্তার মোড় হয়ে তারা বাংলা মোটর যাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে যাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখি, জাতিসংঘের যে সাধারণ পরিষদ যে অধিবেশন, সেই অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে আক্তার হোসেন, তাসনিম জারা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তারা কিন্তু সফরসঙ্গী হয়েছেন। নিউ ইয়র্কে বিমানবন্দরে নামার পর তাদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ, অশালীন মন্তব্য এবং সেগুলো লাইভ ধারণ করে, ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার প্রতিবাদে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির নেতাকর্মীরা একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে। সেই বিক্ষোভ মিছিলটি বিকাল সাড়ে পাঁচটায় শাহবাগ জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে ইতিমধ্যে কিন্তু এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, যে রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ারে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে এই মুহূর্তে তারা প্রদক্ষিণ করছেন। দর্শক দর্শক এনসিপির এখানে কেন্দ্রীয় নেতা দেখতে পাচ্ছি আমরা সারোয়ার তুষার রয়েছেন, নারী নেত্রী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। এবং এনসিপির কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারে তারা এই মুহূর্তে সামনে এসে অবস্থান করছেন। দর্শক,
এই এই পিছন থেকে চাপ দেন না, চাপ দেন না, চাপ দেন না।
হ্যালো, মাইক্রোফোনটা কই? মাইক্রোফোন, মাইক্রোফোনটা কই?
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন।
কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সেটি খুবই ন্যাক্কারজনক। এবং দেখেন বাংলাদেশের এই এই গুরুত্বপূর্ণ এই সময় যখন আসলে তরুণরা রাজনীতিতে আসছে, তখন আমরা দেখছি যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং আমরা এইভাবে করে আসলে পিছিয়ে দাঁড়াবো না। আমাদের আক্তার হোসেন সে শুধুমাত্র এনসিপির সদস্য সচিব না, সে কিন্তু ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক। তাদের উপরে আসলে এই ধরনের ন্যাক্কারজনক হামলা আসলে হতে হতে পারে না এবং এনসিপির পক্ষ থেকে
আমাদের আমাদের মোবাইল সাংবাদিক ভাইরা, মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাইরা, আপনারা মোবাইলটা একটু নিচে রাখবেন। আমাদের আমাদের প্রিন্ট
একটু বসি, একটু বসি ভাই, একটু বসি ভাই। আমরা এক মিনিট বিরতি নিচ্ছি, আজান দিচ্ছে, এর মধ্যে আমরা একটু ভাই আমরা একটু সমন্বয় করে বসি সবাই, ভাই আমরা একটু সমন্বয় করে বসি সবাই।
এনসিপির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন এবং সিনিয়র সেটি কিন্তু চলমান এবং আমরা ফ্যাসিবাদী সকল একত্র হয়ে আমরা এই প্রতিবাদ চলমান রাখবো যতদিন না বিচার নিশ্চিত হয়। এবং যারা বিএনপি, আমি যদি বলি বিএনপি, বিএনপির পক্ষ থেকে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতা, তিনি যেই ধরনের মন্তব্য করেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রাসঙ্গিক করার, নির্বাচনে প্রাসঙ্গিক করার যেই ধরনের একটা অপচেষ্টা তারা করছেন, তাদের কিন্তু বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার থাকবে না, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। সুতরাং আমাদের এই জুলাইয়ের যেই আমাদের স্পিরিট, সেইটা আমাদের রাখতে হবে এবং তরুণদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ধরনের প্রতিবাদ আমাদের চলমান রাখতে হবে। যার